Hello everyone, welcome to my channel, back to a new video. আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, আর প্যান্ডেলটা হচ্ছে তার কারণ আমার ভাইয়ের বিয়ে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলের কাজ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আগে বলে দিচ্ছি, কোনো video হবে না।
নদীঘাটে রান্না অনেকবার খেয়েছি, ভালো রান্না,
ভালো রান্না, নদী একটু রিচ করে দেয়।
হ্যাঁ, অনেক রিচ করে,
যত যত কষবে মশলা
যাই।
আমি আবার টেস্ট কম হোক।
নদী কাকু বড় বড় এরকম গান সব দেখে ওই 15-16 জনের মতো দেখেছি।
না, আমি বড় রান্না করি।
ও নদী কাকু,
ও বড় রান্না করে আমার সাথে, বড় রান্না আমি যাই। ও 150-200 লোকের রান্না করে দিই।
ঠাকুরের মধ্যে রয়েছে এই গামলিতে।
সরে আ, একটু সরে আ।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি।
দেবে তো উড়বে নাকি চালো? আরে বন্ধ কর ফ্যানটা। কোথায় ভাই? তোমার 3 ঘন্টা ধরে বসে যাচ্ছি। ও, আমি আমাকে ফোন করিনি? ঘরে ঘুরে চলে চলে যাচ্ছে তোমার গিয়ে নাকি?
তোমার হাসি
আচ্ছা আচ্ছা।
Leg piece
হারিয়ে যাব আমি তোমার ভিড়ে,
তোমার ঘুমে
কোথায়? কোথায়?
বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি আশেপাশে হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
এদিকে তাকাবে তো হবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি এলে।
তো কি করতে গেলে?
নিয়ে আসো, বাড়ি দাও পৃথ্বীরাজকে।
এদিকে তাকা। তোমার গলা কি হলো?
তোমায় নিয়ে ব্যস্ত
না না ঠিক আছে,
অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন আমার পাশে শুধু তোমাকে চাই, তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক একটা চিঠি আমায় পাঠালে।
করছি তো, ওপরে লাগানো আছে একটা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি এলে।
হ্যাঁ
ওই ডান দিকে দাঁড়া,
দেখো টাকা দেখো টাকা।
এরকম করে এইরকম।
ভালো লাগবে।
পৃথ্বীরাজ, এই সবাই এখানটা হাত তালে, সবাই হাত ফটো তোল। একসাথে ভালো লাগবে। রবিদার ফোনে পালে জীবনে পাবো না আমি। হ্যাঁ হয়নি আমাদের আঙুলে এখন, দাঁড়াও।
হ্যাঁ, এই আমার ডিজাইন করছি। তোর হাতটা তোল। ও সবাই mehndi করে বসে গেছে অলরেডি। ভালো না, না কম না, পায়ে আঙুল উঠছে কেন? আমার ফোনে তুলে নিয়েছি, হ্যাঁ পাঠিয়ে দেবো।
এই তো মার বেলায় বাবা এলো, পিসি বেলায় পিসি বেলায় পিসি বেলায়, বলদি বেলায় রবি।
বাবা যেন মিল। তোর থেকে আমার ক্যামেরা ভালো দাদা।
ওই যে হাতটা দে।
দে আমার ফোনটা দে। কে ঠেটে বার কর। দেখ দেখ, ব্যাগনেস, আমি ব্যাগনেস বার করবো।
উল্টো দিকটা তোলো।
বগলটা তোলো, বগলটা তোলো, বগল তোলো।
সব সব চেপে আছে আমি তাহলে।
না না, আমি জিজ্ঞেস করি না, কারণ অনেকে জানে না।
এই হ্যান্ডেল গ্রিপে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ, বেশি হয়ে গেছে।
আমি আর কি করবো?
আগা ছবি তুলতে বলা হচ্ছে।
ছবি তুলতে পারছি।
কাজের মেয়েটার ভেতর আর ভালো লাগে না।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
3টে 3:30 বাজে, ভোর থেকে বলা হচ্ছে নাটক করছে।
উক্ত সাক্ষীদার সাক্ষীতে আমার ওকালতিতে হাজিরের মজলিসে সুন্নত মোতাবিক তোমাকে বিবাহ দেওয়া হচ্ছে, তুমি রাজি আছো? শুনতে পেয়েছেন? আরো একবার বলছি।
2000 টাকা দিন মরে বিয়ে হবে এখন? 2000 টাকা।
মোহরে উক্ত সাক্ষীদ্বয়ের সাক্ষীতে আমার ওকালতিতে হাজিরের মজলিসে সুন্নত মোতাবিক তোমাকে বিবাহ দেওয়া হচ্ছে, তুমি রাজি আছো? শুনতে পেয়েছেন? সাক্ষী ইন্দ্রপুর থানার অন্তর্গত উকিলা লস্করপাড়া নিবাসী মোহাম্মদ কাইস মণ্ডলের পুত্র মোহাম্মদ আইয়ুব মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে দাঁড়াও, দাঁড়াও একটুখানি দেখছি, একটু দাঁড়াও দেখছি, এ শালাবো একটা
কি করছিস? ওপরে তোল না।
ঘুরে যাও, ঘুরে বসো, ঘুরে বসো, ঘুরে বসো, একটু ঘুরে বসো, একটু ঘুরে বসো। গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, এমনি লাইট গরমে সিদ্ধ হচ্ছে।
না না কেন এখানে কোলে করে নিয়ে যাবে?
কে কোলে করে নিয়ে যাবে? এই সব এটা উল্টো কথা।
হ্যাঁ না না, ওটাই নিয়ম।
না না, তুমি থাকো, তোমার কথা রাখো।
কিছু করার নেই। না না, এটা করে নিয়ে যাবে। ওখানে আলাদা করে করে।
আচ্ছা, রাজের কোলে করে নিয়ে গেছিল গাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর কি
ওখানে। নিয়ে যাবে তো সিস্টেম।
এ সরবে,
আরে ফুটবল খেলার ভয় পাচ্ছ?
হবে হবে হবে। রাজের বুক ধক ধক করছে, ধক ধক। গেট ধরবো না, ছেড়ে দেবো আমি আটকে নিতে।
সরে যাও, ফেলে দাও এবারে, আর অসুবিধে নেই।
দেখি দেখি দেখি।
ম্যাথলেট করে দিলে পুরো, ম্যাথলেট করে দিলে তোমরা পুরো পুরো কেলোর কীর্তি করে দিলে তোমরা, তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছো এটা।
ঠিক আছে।
সুন্দর।
বোকামি করে
সব জায়গা হয়ে যাচ্ছে।
প্রচুর দাম। পিতলের ডেক পুরোটা।
আবার চাপা দেয় ওই চেয়ার কাছে, হ্যাঁ ভেতরে
হ্যাঁ,
আবার চাপা দেয়।
480।